সামনেই দেখা যাচ্ছে শিলাবতী এবং দ্বারকেশ্বরের মিলনস্থল, আর তার থেকে কিছুটাই আপস্ট্রিমে এই যে বাঁধের যে ভাঙন সেটা হয়েছে। তো বন্ধুরা, ghatalerbonna তো আপনাদেরকে একাধিক ভিডিও দেখিয়েছি এই 4-5 দিন ধরে। আর khanakulerbonna দেখে, এইখানকার বন্যা পরিস্থিতি দেখে কিন্তু মনটা অত্যন্ত ভারাক্রান্ত হয়ে গেল। আর সেগুলো সবই আপনাদেরকে আজকে তুলে ধরার জন্য এই ভিডিওটা করা। সেই বাঁধের চিত্র আপনাদেরকে এই মুহূর্তে তুলে ধরবো। এই দেখুন, অনেকেই বাঁধের উপর বসে রয়েছেন, পরিস্থিতি খুব খারাপ, দেখতে পাচ্ছেন। হানাটার দিকে এগোচ্ছি। এই দেখুন কতটা ভয়ঙ্কর অবস্থা এখানের বাড়িঘর, জনজীবন কিন্তু যে কোনো মুহূর্তে এই নদীগর্ভে তলিয়ে যেতে পারে। কতটা ভয়াবহ অবস্থা। আর সেখানে Explorer Anabadya এক্সপ্লোর করতে করতে এসেছে।
দিলে থাকবো কোথায়?
জল পাচ্ছেন না।
কিছুই পাই না।
তো দেখুন অসহায় মানুষগুলোর কি অবস্থা।
কি এই যে ওইখানে আছে, বাচ্চা কাচ্চার দিকে নিয়ে থাকবো
আর আমি তো আজকে 4 দিন পর আসতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তাই তো এখানে কয়েক হাজার হাজার মানুষের বাস, এবং এই যে নদী বাঁধ, তাই তো নদী বাঁধে কিন্তু শয়ে শয়ে বাড়িঘর রয়েছে, দেখতে পাচ্ছেন।
কি করে থাকবো? খাবার দাবার হ্যাঁ? জল নিয়ে সারাদিন কাটাতে
অত্যন্ত জনবহুল এই বাঁধ, যেটা ভেঙে গেছে এই মুহূর্তে। আর এর কিন্তু পার্মানেন্ট না ব্যবস্থা বা সমাধান না হলে প্রতি বছরই এই জলযন্ত্রণা এই মানে পোয়াতে হবে ঘাটালের এবং তার পাশে যে khanakul 1, khanakul 2 ব্লক রয়েছে আরামবাগের, সেগুলোতে। এই দেখুন একদম ভয়াবহ চিত্র আপনাদের একবারে সামনে থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এই অঞ্চলের মানুষজনের অনেকেরই বাড়ি এভাবে কিন্তু একদম মানে শেষ হয়ে গেছে নদী গর্ভে। আজ 5 দিনে তো মানে 4 দিন পর 5 দিনে তো দেখতে পাচ্ছেন তীব্র ভয়াল বেগে কিন্তু দ্বারকেশ্বর নদীর জল এখনো প্রবেশ করছে, khanakul 2 ব্লকের বিস্তীর্ণ অঞ্চলকে প্লাবিত করছে বন্ধুরা, সেগুলো আপনাদেরকে তুলে ধরছি। তো এখানে আসতে পেরে এখানের কিছু মানুষের সঙ্গে কথাবার্তা বলে তাদেরও যেমন ভালো লাগছে, আমারও ভালো লাগছে যে এই সমস্ত অসহায় মানুষগুলোর কাছে অন্তত দুটো কথা বলতে পারছি। আর হাঁটতে হাঁটতে যেটা আপনাদেরকে বলি, বন্দর ধান্যঘোরীর এই নদী বাঁধের উপর কিন্তু দেখতে পাচ্ছেন হাজার হাজার শয়ে শয়ে বাড়ি রয়েছে, আর পাশেই একদম রূপনারায়ণ নদ বয়ে যাচ্ছে কোলাঘাটের দিকে।
মাসিমা এখন চিন্তা মুক্ত তো? বলছি এখন চিন্তা মুক্ত তো?
চিন্তা
নদীর ধারে ঘর, তাই তো? আচ্ছা
চিন্তা মুক্ত না পরে কথা নয়, কারণ এরকম আমাদের মোটামুটি কতদিন চলবে?
আচ্ছা,
এই যে বন্যার জন্য আমাদের এই যে ঘর বাড়ি ছেড়ে পালাতে হচ্ছে, হ্যাঁ, বন্যার জন্য আমাদের এই যে ঘর বাড়ি ছেড়ে পালাতে হচ্ছে, হ্যাঁ।
ঠিক ঠিক, মানুষের ঠিক, হুম হুম হুম, ঠিক, হুম হুম হুম। এই দেখুন, এই কাকুর সঙ্গে দেখা গেল, ইনি তো আমাদের ঘাটালের বাজারে, প্রগতি বাজারে মাছ বিক্রি করেন, তাই তো? তো আপনার বাড়ি এই ধান্যঘোরীতে?
হ্যাঁ,
এখন বাড়ির কি অবস্থা?
বাড়ি জলের তলায় একটু জলটা মরেছে একটু।
আচ্ছা, তো এই মুহূর্তে ওই জন্য দেখতে পাচ্ছেন বাঁধে উঠে বসে আছেন, এটা তো মাসিমা নাকি? দেখতে পাচ্ছেন কি অবস্থা এই মুহূর্তে ধান্যঘোরী থেকে একদম লাইভে আপনাদেরকে দেখাচ্ছি এক্সপ্লোর অনবদ্যতে। বন্ধুরা, প্রথমবারের জন্য আপনারা দেখছেন আমাদের ঘাটালের খুব কাছেই হুগলির ধান্যঘোরীর চিত্র। তো একটা ভয়াবহ।
আমার মুখটা দেখে তিনটা মেয়ে আমাদের এমন অসুস্থ হয়েছিল,
আচ্ছা আচ্ছা, কারো কোনো বিপদ ঘটেনি তো? মানে
প্রচুর বিপদ ঘটেছিল, বিপদ করে আনা হয়েছে।
মানে কারো, আচ্ছা আচ্ছা, আটকানো হয়েছে। ও পাচ্ছেন এই মুহূর্তে রাস্তাটাও খুব সংকীর্ণ, কারণ মানুষজন অনেকেই রাস্তার উপর রয়েছেন, এই বাঁধের উপর রয়েছেন। আর আপনার ওই দূরে দেখা যাচ্ছে সেই, তো যার জন্য এতক্ষণ ধরে আপনার এত কষ্ট করে আসা, এই মাথায় সূর্যের রোদ নিয়ে। তো আমরা তো জাস্ট একদিন এই অবস্থায় পড়লাম, কিন্তু এখানকার মানুষ আজকে 4-5 দিন ধরে কি অবস্থায় রয়েছে, মানে সেগুলো বর্ণনা করা যাবে না। এই দেখতে পাচ্ছেন একদম গ্রাউন্ড জিরো থেকে বন্ধুরা আপনাদেরকে রিপোর্টিং করছি ঘাটাল থেকে প্রথমবারের জন্য আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে যদি ভালো লাগে তাহলে একটু লাইক দিয়ে আমার যে চ্যানেলটা রয়েছে এক্সপ্লোর Anabadya, অবশ্যই সেটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এই 4 দিন পর আজকে 5 দিনের দিন এসে পৌঁছতে পেরেছি। এটা খুঁটে পাড়া, তাই তো? খুঁটে পাড়ায় দেখতে পাচ্ছেন যে দ্বারকেশ্বর নদ রয়েছে, তার বাঁধ যে রয়েছে সেই বাঁধেতে হানা হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন কাকনান থেকে আরম্ভ করে ধান্যঘোরী থেকে আরম্ভ করে ঘোড়াদহ, একাধিক অন্তত 10 থেকে 12খানা গ্রাম কিন্তু এই মুহূর্তে পুরোপুরি জলের তলায়। আর আপনাদের বাড়ি ঘরের অবস্থা দেখাচ্ছি কতটা ভয়াবহ। বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, দূরেও আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে কভার করছি আরামবাগের khanakul2 ব্লকের এই ধান্যঘোরী অঞ্চলের ভয়াল আপনার বন্যার চিত্র। দূরেও দেখতে পাচ্ছেন একাধিক বাড়ি উল্টে পড়ে গেছে। তো এরকম 25খানার বাড়ি কিন্তু ক্ষতি হয়েছে, আর এখানে এরকম 6খানা বাড়ি কিন্তু উল্টে গেছে। বন্দর বাস স্ট্যান্ড, তার পরিস্থিতি এই মুহূর্তে ধান্যঘোরী থেকে আপনাদেরকে দেখাচ্ছি লাইভেতে। বাঁধেরও বিভিন্ন জায়গা কিভাবে বসে গেছে পাড়া এবং ফুটে পাড়ার মাঝে যে বাঁধটা অন্তত এইটা 120 মিটার হবে, সে 120 মিটার নদী বাঁধ দ্বারকেশ্বর নদী ভেঙে রাত্রেবেলা দেখতে পাচ্ছেন আজ থেকে 4 দিন আগে, মানে বিশ্বকর্মা পুজোর দিন, বিশ্বকর্মা পুজোর দিন কিন্তু ভয়ঙ্কর রকম বন্যা ঘটিয়েছে। khanakulerbonna আপনাদেরকে এই মুহূর্তে তুলে ধরছি। আর এখানকার মানুষজন কিন্তু আজ 4-5 দিন ধরে অত্যন্ত ভয়াবহ পরিস্থিতিতে আছে।
এদের রাস্তাঘাটে দাঁড়িয়ে আছে।
বন্যার কিন্তু পরবর্তীকালে যে বিপর্যয় ব্যবস্থাপনা সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বারবার আমার ভিডিওগুলোতে বলেছি, নাহলে কিন্তু মানুষের এই দুঃখ দুর্দশা তার কিন্তু হাল করা মানে সমাধান করা যাবে না। যেটা পোস্ট ফ্লাড যে ম্যানেজমেন্ট, যে ডিজাস্টার ম্যানেজমেন্ট, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটা করতে পারবে কিন্তু বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এবং অবশ্যই অবশ্যই যেটা হচ্ছে সরকার।
এখনও অবধি না তো সরকারি কোনো রিলিফ সাহায্য, আর না কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে কোনো রকম সাহায্য সেরকম, যেটা মানুষ খেয়ে মেখে বেঁচে থাকবে।
হুম হুম আচ্ছা, মানে এখন তো জল, মানে পোস্ট ফ্লাড ম্যানেজমেন্টটা খুব খুব ইম্পর্টেন্ট বন্ধুরা, যেটা বারবার বলছিলাম।
সব থেকে তীব্র সংকট জলসংকট,
তো বন্যা তো হয়ে গেছে, বন্যা পরবর্তী যে মানুষের কাছে যে ত্রাণ আসবে তো সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আর সেগুলোই মনে হচ্ছে আপনাদের কাছে আসছে না।
এখনও অবধি কোনো রকম পরিস্থিতি নেই।
আচ্ছা, তো একদম রিয়েল চিত্র গ্রাউন্ড জিরো থেকে আপনাদেরকে তুলে ধরেছি। আপনার নামটা?
আমার নাম বিমলেন্দু সামন্ত।
অনেক ধন্যবাদ Explorer Anabadya তরফ থেকে। দ্বারকেশ্বর নদীর যে বাঁধ তার পাশেই রয়েছে দেখতে পাচ্ছেন এই ধরনের প্রাইমারি স্কুল। আর এই মুহূর্তে যেটা বলার দেখতে পাচ্ছেন অনেকগুলো পরিবার কিন্তু আশ্রয় নিয়ে আছে। তো এই মুহূর্তে এই জায়গাগুলো ফ্লাড সেন্টার হিসেবে কাজ করছে। তো আমার পক্ষে এর বেশি সান্ত্বনা দেওয়ার মতো এই মুহূর্তে কিছু নাই। তো এখানকার মানুষদের কিন্তু অনেক কিছু প্রয়োজন রয়েছে, নিডস রয়েছে। বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন। আমার যতটুকু করণীয় আমি চেষ্টা করলাম। হ্যাঁ, আচ্ছা, দেখে কিন্তু মোটেই ভালো লাগছে না, কিন্তু কিছু করার নাই, পরিস্থিতি তুলে ধরতে হবে। এবং যেটা বড় কথা যে এখানে যেন মানুষ ত্রাণ পায়, যেন পোস্ট ফ্লাড ম্যানেজমেন্টগুলো যেন ঠিকঠাক হয়, তো সেটাই তুলে ধরছি। এবং সেই দিকে যারা দেখছেন প্রশাসনিক কর্মকর্তারা যেন সেদিকটা যেন হচ্ছে দেখেন, এটাই আশা রাখবো।